প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। যদিও আজকে সোমবার, সোমবারের দিন 2টা 30-এর পরে খোলা হয়। আর সোমবার থাকার কারণে আমরা হঠাৎ আসছি, যে কারণে ভিতরে ঢোকা আমাদের কাছে সম্ভব হয়নি। তো বাইরে থেকে যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। তো দেখা যাক আপনাদেরকে কতটুকু দেখাতে পারি।
তো এটা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ির যে গেটটা আছে, এই সেই গেট। তো পাশে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, মৃত্যু এবং বিস্তারিত কিছু তথ্য দেওয়া আছে। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে চারপাশে কি কি আছে। তো আজ রবিবার, রবিবার দিন বন্ধ থাকবে, আর সোমবারের দিন এটা আপনার শীতকাল সময় 1টা 30-এ খোলা হবে দুপুর, আর গরমের সময় এটা 2টা 30-এ খোলা থাকবে, আর শুক্রবার খোলা থাকবে। তো আমরা যেহেতু আজ 2টার পূর্বে চলে গিয়েছিলাম, তো যে কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি। তো আমি যতদূর সম্ভব বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি এটা খুলনা জেলার ফুলতলা উপজেলার ডুমুরিয়া গ্রামে অবস্থিত। তিনি মৃণালিনী দেবীকে বিয়ে করেছিলেন, আর তার বাবার বাড়ি এটাই ছিল। তো এখানে তার শ্বশুর বাড়ি, তো খুলনা জেলার ফুলতলা উপজেলায়। তো পরিবেশটা খুবই সুন্দর, দেখার মতন খুবই সুন্দর জায়গা। বিশেষ করে যারা ট্যুরিস্ট ভালোবাসেন অবশ্যই এখানে আসবেন। আর দেখার মতো একটা সুন্দর জায়গা, পরিবেশটাও খুবই সুন্দর, চারিপাশে গ্রাম, তো মাঝে এই দৃশ্যময় খুবই সুন্দর একটা দৃশ্য। তো আপনারা সবাই আসবেন, দেখবেন।